সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মধ্যরাতে রাজধানীতে তিন বাস ও প্রাইভেট কারে আগুন। বিএনপি বা জামায়াতের সঙ্গে জোটবদ্ধ নির্বাচন করতে আগ্রহী জাতীয় পার্টি। চাঁদাবাজদের সাথে জোট করার চেয়ে মরে যাওয়া ভালো, মন্তব্য হাসনাত আবদুল্লার। আওয়ামী লীগের ভোটাররা আল্লাহর মালে পরিণত হয়ে গেছেন, মন্তব্য গোলাম মাওলা রনির। বিএনপির ফাঁকা রাখা ঢাকা নয় আসনে এনসিপির প্রার্থী হতে চান তাসনিম জারা। বন্ধু, একটা সিটের বিনিময়ে তোমার স্বপ্ন আর পতাকা বিক্রি করে দিও না, সন্দেহজনক পোস্ট নাসিরউদ্দিন পাটোয়ারির। বাসে আগুন দিল দুর্বৃত্তরা, ভেতরেই পুড়ে মারা গেলেন চালক। তারেক রহমান যদি চাইতেন পাঁচই আগস্টেই ক্ষমতা নিতে পারতেন, মন্তব্য আব্দুস সালামের। বিক্ষোভ মিছিল দিয়ে আওয়ামী লীগের লকডাউন ঠেকাবে জুলাই ঐক্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। মধ্যরাতে রাজধানীতে তিন বাস ও প্রাইভেট কারে আগুন। মধ্যরাতে রাজধানীতে তিনটি বাস ও একটি প্রাইভেট কারে অগ্নিকাণ্ড ঘটেছে। এর মধ্যে যাত্রাবাড়িতে রাইদা পরিবহনের একটি বাসে, রায়েরবাগে রাজধানী পরিবহনের একটি বাসে এবং উত্তরা খালপাড়ে রাইদা পরিবহনের আরেকটি বাসে আগুনের খবর পাওয়া গেছে। একই সঙ্গে একশো ফিট রোড সংলগ্ন বসুন্ধরা গেট এলাকায় একটি প্রাইভেট কারে আগুন জ্বলতে দেখা গেছে। সোমবার দিবাগত মধ্যরাতে বারোটা থেকে ভোর রাতের মধ্যে এসব ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন ফায়ার সার্ভিস নিয়ন্ত্রণ কক্ষের duty officer Mohammad Shahjahan Hossain. B N P বা জামায়াতের সঙ্গে জোটবদ্ধ নির্বাচন করতে আগ্রহী জাতীয় পার্টি। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি, জামায়াত ইসলামী কিংবা এনসিপির মতো দলগুলো যখন নির্বাচনী মাঠে ব্যস্ত, তখন ভোটে অংশ নেওয়া নিয়ে চরম অনিশ্চয়তায় আওয়ামী লীগের রাজনৈতিক মিত্র জাতীয় পার্টি। অনিশ্চয়তা থাকলেও এরই মধ্যে ভেতরে ভেতরে প্রার্থী বাছাই ও নির্বাচনী প্রস্তুতি নিতে শুরু করেছে দলটি। তারা বলছে, শেষ পর্যন্ত যদি ভোটে অংশ নেওয়ার ব্যাপারে গ্রিন সিগন্যাল মেলে তাহলে জোরে সোরে মাঠে নামবে তারা। দলটির ইচ্ছা এককভাবে নির্বাচনের চাইতে জোটগতভাবে ভোটে অংশ নেওয়া। সেক্ষেত্রে বিএনপি কিংবা জামায়াত ইসলামী যে কোনো একটি দলের সাথে জোটে যেতেও আগ্রহী দলটি। দলটি মনে করছে, নির্বাচনে অংশ নেওয়া নিয়ে এখনও যে ধোঁয়াশা রয়ে গেছে সেটি হয়তো তফসিল ঘোষণার পর কেটে যাবে, তখনই জোটের বিষয়ে আলোচনার উদ্যোগ নেবে দলটি। আগামী নির্বাচনকে সামনে রেখে বৃহস্পতিবার থেকে রাজনৈতিক দলগুলোর সাথে ধারাবাহিক সংলাপ করবে নির্বাচন কমিশন।
সেক্ষেত্রে জাতীয় পার্টি সেই সংলাপে আমন্ত্রণ পাবে কিনা সেটি এখনও নিশ্চিত নয়। জাতীয় পার্টি নির্বাচন কমিশনের নিবন্ধিত রাজনৈতিক দল, তবে দলটির মধ্যে অন্তর্কোন্দলের জেরে কাউন্সিলের মাধ্যমে আলাদা কমিটি গঠন করে সেই তথ্য নির্বাচন কমিশনে জমা দিয়েছে দলটি। সেই উদাহরণ টেনে নির্বাচন কমিশন বলছে, জাতীয় পার্টি নিজেদের অভ্যন্তরীণ সংকট সমস্যা সমাধান করে যদি ইসির দ্বারস্থ হয়, তাহলে দলটির সাথে সংলাপ বা ভোটের বিষয়ে সিদ্ধান্ত নেবে তারা। চাঁদাবাজদের সাথে জোট করার চেয়ে মরে যাওয়া ভালো, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। যারা প্রতি পাড়া মহল্লায় চাঁদাবাজির রমরমা বাণিজ্য চালু করেছে তাদের সাথে জোট করে নির্বাচন করার চেয়ে মরে যাওয়া ভালো বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি সোমবার রাতে এনসিপির চাঁদপুর জেলা সমন্বয় সভায় প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন। হাসনাত বলেন, আমরা নাকি বিশটি আসনের বিনিময়ে জোট করে ফেলেছি, কিন্তু আমরা প্রথম দিন থেকে বলে আসছি যারা সংস্কারে বিশ্বাস করে, চাঁদাবাজ ও টেন্ডারবাজদের বিপক্ষে প্রয়োজনে তাদেরকে দলে নিয়ে জোট গঠন করব। আগামী জাতীয় নির্বাচনের আগে অবশ্যই জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে দাবি জানিয়ে তিনি বলেন, সেই আদেশ দিতে হবে ডক্টর ইউনূসকে। আওয়ামী লীগের ভোটাররা আল্লাহর মালে পরিণত হয়ে গেছেন, মন্তব্য গোলাম মাওলা রনির। সাবেক সংসদ সদস্য ও রাজনৈতিক বিশ্লেষক গোলাম মাওলা রনি বলেছেন, আওয়ামী লীগের ভোটাররা এই মুহূর্তে আল্লাহর মালে পরিণত হয়ে গেছেন। দুনিয়াতে তাদের কোনো অভিভাবক নেই, কোনো মুরব্বী নেই, কোনো রক্ষাকর্তা অধিকর্তা নেই। একমাত্র আল্লাহ যখন তার কোনো বান্দার জিম্মাদার হয়ে পড়েন, ঠিক সেই সময়টাতে আমরা তাদের আল্লাহর মাল বলি। এই কথাগুলোর সঙ্গে বর্তমান আওয়ামী লীগের নেতাকর্মী বা ভোটারদের সম্পর্ক। সম্প্রতি নিজের ইউটিউব চ্যানেলের এক ভিডিওতে তিনি এসব কথা বলেন। গোলাম মাওলা বলেন, আওয়ামী লীগের যারা পালিয়ে আছেন শীর্ষ নেতা কিংবা যেসব পাতি নেতা এলাকায় আছেন পালাননি, তারা বিএনপি বা জামায়াতের সঙ্গে একটা নেগোসিয়েশন করে আছেন। তাদের কাছে নেতাকর্মীরা যদি কিছু বলতে যান, তারা বলেন একটু চুপ করে থাকো, দেখো না নিঃশ্বাস নিতে পারছি না, আমার নিজেরই ছয় ধারের নয় ধার নেই। রনি বলেন, যারা সাধারণ ভোটার তারা দিক বিদিক ঘুরে বেড়াচ্ছে, যেহেতু তাদের এই মুহূর্তে ক্ষমতা নেই, তারা কোনো একটা জায়গা থেকে স্ট্রংলি দাঁড়াতে পারছে না। তারা রাতের আধারে একজনকে কথা দিচ্ছে, দিনে একজনকে কথা দিচ্ছে। রনি আরো বলেন, আওয়ামী লীগের যারা ভোটার আছে তারা ঠিক কিভাবে কাজ করবে এটা এখন বলা যাচ্ছে না। তারা কি শেখ হাসিনার কথা মতো ভোট বর্জন করবেন, অথবা আওয়ামী লীগ যদি ভোটে না আসে তারাও ভোট কেন্দ্রের দিকে যাবেন না, এই শক্তি সামর্থ্য আসবে, এটা একেবারে বাদ দেওয়া যাচ্ছে না। এর কারণ হলো আজ থেকে চোদ্দ মাস আগে আওয়ামী লীগের যে অবস্থা ছিল সেটি ক্রমান্বয়ে নিউট্রালাইজ হতে হতে এখন আওয়ামী লীগের ব্যাপারে অনেক পজিটিভ কথাবার্তা সারা বাংলাদেশে হচ্ছে।
বিএনপির ফাঁকা রাখা ঢাকা নয় আসনে এনসিপি প্রার্থী হতে চান তাসনিম জারা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য দলীয় মনোনয়নপত্র বিক্রি করছে জাতীয় নাগরিক পার্টি। রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে এই মনোনয়নপত্র বিক্রি চলছে। এনসিপির মনোনয়নপত্র কেনা যাবে আগামী বৃহস্পতিবার পর্যন্ত। এনসিপির শীর্ষ পর্যায়ের নেতাদের বেশিরভাগই এখনও দলীয় মনোনয়নপত্র কেনেননি। তবে গতকাল সোমবার রাতে ঢাকা নয় আসনের জন্য মনোনয়নপত্র কিনেছে দলটির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা। ঢাকা নয় সংসদীয় আসনটি সবুজবাগ, খিলগাঁও, মুগদা ও মান্ডা থানা নিয়ে গঠিত। বিএনপি ঢাকার বেশিরভাগ আসনে প্রার্থী ঘোষণা করলেও এই আসন ফাঁকা রেখেছে। এনসিপি নেত্রী তাসনিম জারার জন্যই আসনটি ফাঁকা রাখা হয়েছে কিনা তা অবশ্য নিশ্চিত হওয়া যায়নি। বন্ধু, একটা সিটের বিনিময়ে তোমার স্বপ্ন আর পতাকা বিক্রি করে দিও না, যা বললেন নাসির উদ্দিন পাটোয়ারি। একটি সিটের বিনিময়ে রাজনৈতিক আদর্শ ও পতাকা বিক্রি না করার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এর মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। সোমবার নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক সংক্ষিপ্ত পোস্টে তিনি লেখেন, তার এই বার্তাটি রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। অনেকেই মনে করছেন এটি আসন্ন জাতীয় নির্বাচনের প্রেক্ষাপটে নীতিগত অবস্থান বজায় রাখার আহ্বান। এর আগে বিকেলে রাজধানীতে দলের কার্যালয়ে এক সভায় অংশ নিয়ে নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, বিএনপি ও জামায়াতের বাইরে একটি সংস্কার জোট গঠনের প্রক্রিয়া চলছে। তিনি বলেন, জাতীয় নির্বাচনের আগে এই জোট হবে, আমরা ইতিমধ্যে আলোচনা শুরু করেছি। সভায় তিনি আরো বলেন, যদি জুলাই সনদের আইনি ভিত্তি না হয় এবং নির্বাচন পিছিয়ে যায় তাহলে তার দায় বিএনপি ও জামায়াতকে নিতে হবে। দ্রুত জুলাই সনদ বাস্তবায়নের একটি পদ্ধতি বের করে ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করতে হবে। ইতোমধ্যে সমঝোতার ডেডলাইন শেষ। নাসিরউদ্দিন পাটোয়ারি কর্মীদের উদ্দেশ্যে আরো বলেন, কারো বুকে দাঁড়িপাল্লা থাকুক বা ধানের শীষের ব্যাজ, সবাইকে বুঝে শুনে সংস্কার জোটে ভোট দিতে হবে। তারেক রহমান যদি চাইতেন পাঁচই আগস্টেই ক্ষমতা নিতে পারতেন, মন্তব্য আব্দুস সালামের। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম বলেছেন, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া ক্ষমতা চাইলে অনেক আগেই ক্ষমতা নিতে পারতেন। আমাদের নেতা তারেক রহমান যদি চাইতেন পাঁচই আগস্টেই ক্ষমতা নিতে পারতেন, কিন্তু তারেক রহমান যেন তেনভাবে ক্ষমতা নিতে চান না। তিনি জনগণের ম্যান্ডেট নিয়েই ক্ষমতা নিতে চান। জনগণও বিএনপির পক্ষে আছে। সোমবার সন্ধ্যায় ফেনীর পরশুরামের নিজ কালিকাপুর এলাকায় বল্লামুখা বেড়িবাঁধের পাশে টেকসই বাঁধ নির্মাণের দাবিতে আয়োজিত প্রতিবাদ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।